ক বছর আছেন মৎস্য ডিপার্টমেন্টে আর 2.5 বছর ধরে কি করেছেন? উত্তর চাইলেন মুখ্যমন্ত্রী। আরও কি বললেন অবশ্যই শুনে নিন।
আমি তোমায় বলছি, মাছের আমাকে যত বেশি করে আমি তৈরি করব, আমার মাছ আমি বাজারে ছাড়বো।
হ্যাঁ, বাড়ছে ম্যাম।
বাড়লেও যেভাবে বাড়ানো উচিত ছিল, fisheries department is not working at all in a proper manner. বারবার আমরা দেখছি একে ওকে তাকে সরাচ্ছি। এমনকি বিপ্লব দা এখানে আছে, I am sorry to say, আপনি একটা ট্রান্সফার করলে পর্যন্ত নিজে আটকে রেখে দেন, এটা ঠিক নয়। সরকারের সর্বোচ্চ দপ্তর, সরকারের সর্বোচ্চ জায়গা থেকে যদি কোনো ট্রান্সফারের অর্ডার দেয়, প্রমোশনের অর্ডার then, you are bound to accept it. প্রত্যেকটা প্রিন্সিপাল সেক্রেটারি এবং প্রত্যেকটা মিনিস্টার সেটা জানে। হায়েস্ট লেভেল থেকে কোনো অর্ডার দেওয়া যখন হয়, policy decision, policy decision you cannot interfere. আর আপনি তো গ্রামের লোক, কেন করতে পারলেন না? আজকে ক বছর হয়ে গেল আপনার মৎস্য ডিপার্টমেন্টে আছেন?
2.5 বছর।
2.5 বছর। তো 2.5 বছর আপনি কি করেছেন, কি হয়েছে আমাকে বলুন, আমাকে ডিটেলস দিন।
অসাধারণ কাজ হচ্ছে। আমি বলছি, আমি গত এই এক বছরে আমরা মাছের পোনা যা তৈরি করেছি অসাধারণ, অসাধারণ।
কত হয়েছে?
এটা ফিগারটা আমি দিতে পারবো না, অসাধারণ ইয়ে হয়েছে। এবং আমরা, হ্যাঁ না, আমরা
মানে আপনি ছেড়েছেন আর তুলে নিয়েছে, তাই তো? ছেড়েছেন আর তুলে নিয়েছে।
2,500 কোটি, আমরা 2,500 কোটি পোনা আমরা বানিয়েছি। আমরা কিন্তু হোল ইন্ডিয়াতে নাম্বার ওয়ান ফিশ হ্যাঁ হ্যাঁ
আমি সেটা বলছি না, আমরা তো সেটাই চেয়েছিলাম। আমার কথা হচ্ছে একটা ছোট মাছ বড় হতে 2 বছর লাগে।
হ্যাঁ, সেটা লাগে।
তো তোমরা মাছ যেটা ছেড়েছো সেটা ছোট অবস্থায় তুলে নেওয়া হচ্ছে না তো?
হ্যাঁ, সেটা আপনি বলার পর ম্যাম আমরা কিন্তু তুলছি না। আপনি যে বললেন আমাদের নিজস্ব ফার্মে মোটামুটি অগাস্ট নাগাদ আমরা কিছু বড় পাবো আশা করছি, কিন্তু আপনি বলার পর আমাদের ফার্মগুলোতে অন্তত মাছগুলো বড় হচ্ছে এবং চাষিদেরও যারা একটু মানে কি বলবো ফরওয়ার্ড চাষি আছে, মাছ চাষি, তাদেরও বলা হয়েছে মাছ বড় করার জন্য। ওরা না পায় তুলে না, একটা চুরির ভয় থাকে ওদের
না না, তোমরা একটা কোল্ড স্টোরেজ করছো না কেন মাছের জন্য?
মাছের জন্য।
ময়নাতে তো আমি বলেছিলাম বারবার, ঠিক আছে, ময়নাতে যেটা হচ্ছে হচ্ছে আলাদা।
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে মাছের, হ্যাঁ হ্যাঁ করছে
আমি বলছি একটা কোল্ড স্টোরেজ ফিশারিজ সিএস নিজে দায়িত্ব নিয়ে দেখবে।
হ্যাঁ করছে, ঠিক আছে।
আমরা করছি পেটুয়াঘাট, পেটুয়াঘাট
কোথায় সেটা, কোনখানে?
পেটুয়াঘাটটা হচ্ছে দীঘার কাছে।
ওখানে করলে হবে না।
আর এখানে একটা নলবনে একটা চালু হয়েছে, ওখানে একটা কোর্ট কেস হয়েছিল, ওটা পরিষ্কার করে আমরা খুব শিগগিরই ওটাকে চালু করব।
তোমাদের সব জায়গায় তো নিয়ে নেয় আর কমার্শিয়ালি খেয়ে নেয়।
নলবনে দুটো আছে। হুম।
চোখে তোমরা তাকিয়েও দেখো না, চোখ থাকতেও তাকিয়ে দেখো না। তোমাদের ভেরিগুলো যে পলিসি করা হয়েছিল
সেটা কাজ হয়ে গেছে ম্যাম।
সেগুলো কি হয়েছে? এখনো পর্যন্ত কাজ হয়নি। কার দেখার দায়িত্ব? কোন ডিপার্টমেন্ট? ল্যান্ড ডিপার্টমেন্ট হয়ে গেছে তো কোথায় গেল?
ল্যান্ডেড হয়ে গেছে ম্যাম, ওটা যে গ্রুপ অফ মিনিস্টার্স যেটা অ্যাপ্রুভ করেছিলেন ওটা হ্যাঁ দিয়ে দেওয়া হয়েছে ম্যাম।
ওটা তো ডিএমদের দিয়ে দিয়েছি।
ওটা
তো তারপরে ডিএমরা কি করলো সেটা তো আমায় দেখতে হবে।
আমি ম্যাম এটা ফলো করে দিচ্ছি ওটা।
We have to find out policy হওয়ার পরে ডিএমরা কি করেছে।
এবং এটা ফিশারিজেরও দায়িত্ব।
পোর্টাল ফিশারি ডিপার্টমেন্টেরই আছে, সেন্ট্রাল।
তোমরাই হচ্ছে nodal department.
Technical help, হ্যাঁ।
Not only technical help, you have to see যে গভর্নমেন্ট যেটা চায় মানুষের জন্য সেটা হচ্ছে কি হচ্ছে না। অনেকে পার্সোনাল লেভেলে, লোকাল লেভেলে নিজেরা করে খাচ্ছে, মানুষ করে খাক, আমার কোনো আপত্তি নেই, কিন্তু জনগণের সম্পত্তি নিয়ে তুমি ভেস্টেড ল্যান্ড নিয়ে আর ভেস্টেড ল্যান্ডের ওপর ভেরি করে তুমি যা ইচ্ছে তাই করে বেড়াবে, আর গভর্নমেন্ট না পারবে খেতে, না পারবে উগলাতে, এটা তো ঠিক নয়। এটা বারবার বলা হচ্ছে, but you people are not taking care. Government সিদ্ধান্ত নেওয়ার পরেও তোমরা একটি এক কেন করছো না? 7 দিনের মধ্যে আমি এটা ডিটেলস রিপোর্ট চাই।
আমাদের পোর্টালটা রেডি আছে।
পোর্টাল দিয়ে সব হয় না,
সেটাই তো বলা হয়েছে পোর্টালের মাধ্যমে।
পোর্টালের মাধ্যমে করতে হবে, কিন্তু হলো কি হলো না, that is what is important. যেটা অকশন
ফিল্ড ভেরিফিকেশন কেউ করে না তো।
অ্যাপ্রুভালটা,
অকশন করে যেটা অ্যাপ্রুভাল দিতে হবে, সেটেলমেন্ট করতে হবে, that process has to be completed.
হ্যাঁ, ওই অ্যাপ্রুভালটা।
Portal is only a tool for collecting information. বাকি অ্যাকশনস তো আমাদেরকেই নিতে হবে।
কি কি অ্যাকশন নিতে হয় বলে দাও তো, আজকের মিটিংয়ে বলে দাও।
যখন আমাদের।